বন্ধুরা, আজকে কিভাবে বানালাম এত সুন্দর sabur payesh, আপনারা দেখুন ভিডিওটা, খুব সহজেই কিন্তু বানানো যায়। আর যদি ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করো। আপনারা অনেকেই তো সাবুর নানান রকমের রেসিপি দেখেছেন বা বানিয়েও অনেক সময় খেয়েছেন। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই দেখাবো sabur payesh বানিয়ে কিভাবে বানাই। আপনারা ফুল ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, আর বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। প্রথমে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিয়ের মধ্যে কাজু আর কিশমিশ আমি একটু ভেজে হালকা করে ভেজে নেব। এবার আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেব দেড় লিটার দুধ। দুধটা প্রথমে আমি একটু ফুটিয়ে নেব ভালোভাবে। আর এদিকে আমি এক বাটি সাবু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর এই সাবুর দানাগুলো দেখুন বন্ধুরা কতটা বড়, এই বড় সাবুর দানা কিন্তু বেশ ভালো হবে। দুধটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুটা। সাবুটা কিন্তু আগে থেকে ধুয়ে নিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। সাবুগুলো দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে যাচ্ছে, আর ওপরে কিন্তু দুধের ওপর বেশ ভেসেও উঠেছে। এইভাবে আমি আরেকটু সিদ্ধ করে নেব। দেখুন দুধটা কিন্তু ফুটে ফুটে একদম অনেকটাই কমে গেছে, আর সাবুগুলোও দেখুন খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একদম কাঁচের মতো হয়ে গেছে। তার মানে সাবুটা খুব ভালো করে সিদ্ধ হয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো। আমি সামান্য একটুখানি লবণ দিচ্ছি স্বাদের জন্য। সিটের কিন্তু পাটালি আমাদের রাখা ছিল ফ্রিজে, আমি সেখান থেকে একটুখানি গ্রেট করে দিচ্ছি, কালারটাও সুন্দর আসবে, দেখতে খুব ভালো লাগবে কিন্তু। এবার আমি সাবুর পায়েসটা তুলে নিচ্ছি। আর এখনও দেখুন সাবুগুলো কিন্তু একদম গোটা গোটা আছে, দেখেই বুঝতে পারছেন। আর এইটা কিন্তু এতটা পাতলা থাকবে না, এটা ঠান্ডা হলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। আপনারাও এইভাবে বানিয়ে ফেলুন sabur payesh। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।